বিল উপস্থাপন করতে যাচ্ছে শ্রমমন্ত্রী সুফিয়ান। এই বিল একদম অবাঞ্ছিত, কেননা বাংলার মানুষ এইরকম অবাঞ্ছিত মেনে নেবে না কখনো। আপনারা জানেন শ্রমিকদের একমাত্র হাতিয়ার সেটা হচ্ছে ধর্মঘট। এই ধর্মঘট যদি শ্রমিকরা করতে না পারে তাহলে এদেশে স্বাধীন হয়ে কোনো লাভ আমরা হয় নাই। আমরা ইনশাল্লাহ এই বিল উপস্থাপন করতে দিব না। এর জন্য সারা বাংলাদেশ এই শ্রমিক পরিবহন লাগলে আমরা বন্ধ করে দিব। আমাদের সাবেক বীর মুক্তিযোদ্ধা নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান এবং ওসমান আলী সাহেব ওনাদের নেতৃত্বে সারা বাংলাদেশ আমরা ধর্মঘট ইনশাল্লাহ করে গাড়ি বন্ধ করে দিব, যাতে বাংলাদেশের চাকা অচল হয়ে যায়। কেননা শ্রমিকরা একমাত্র এই বাংলাদেশের অর্থনীতি সচল রাখে। সেই শ্রমিকদের ন্যায্য দাবি সেটা হচ্ছে ধর্মঘট, সেই ধর্মঘট বাতিল করা যাবে না।